আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। স্বাগতম স্পার্ক অফ ইমানের এই বিশেষ পর্বে, যেখানে আমরা আলোচনা করব ফেরেশতাদেরসর্দার, ওহীর দূত হযরত জিবরাইল আলাইহিস সালাম এর জীবন, দায়িত্ব ও এমন সব তথ্য যা হয়তো আপনার আগে শোনা হয়নি। মন দিয়ে শুনুন, কারণ আজকের এই আলোচনায় রয়েছে ঈমান জাগানিয়া বাস্তবতা এবং অজানা রহস্য। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইসলামের প্রধান চার ফেরেশতার একজন, যিনি রুহুল কুদস বা বিশ্বস্ত আত্মা নামে কুরআনে পরিচিত। তিনি আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে ওহী পৌঁছে দিতেন। কোরআনে তার নাম সরাসরি উল্লেখ আছে সূরা বাকারা আয়াত ৯৭ ও ৯৮ এবং সূরা তাহরিমে। তিনি এমন এক ফেরেশতা যিনি কেবল বার্তা নিয়ে আসেননি, বরং আল্লাহর নির্দেশে ইতিহাসের বড় বড় ঘটনাতেও সরাসরি ভূমিকা রেখেছেন। হেরা গুহায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে প্রথম ওহী পৌঁছানোর মুহূর্ত ছিল মানব ইতিহাসের এক নতুন অধ্যায়। ইকরা অর্থাৎ পড়, এই আদেশটি জিব্রাইল আলাইহিস সালাম তিনবার দৃঢ়ভাবে পুনরাবৃত্তি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলেন, আমি পড়তে জানি না। তখন জিব্রাইল আলাইহিস সালাম তাকে এমনভাবে দৃঢ়ভাবে আঁকড়ে ধরেন যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করেন, এটি শুধু কথা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি গুরুদায়িত্বের সূচনা। যদিও অধিকাংশ সময় তিনি মানবরূপে আসতেন, বিশেষ করে সাহাবীদের মাঝে দিহা আল কলবির রূপে, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার তাকে প্রকৃত রূপে দেখেছেন। তার ৬০০ পাখা, প্রতিটি পাখা দিগন্ত জুড়ে বিস্তৃত, আর প্রতিটি পালকে অসংখ্য রঙের ঝলকানি, যা মানুষের চোখের সাধ্যের বাইরে। বদরের যুদ্ধে মুসলিম বাহিনীর পাশে হাজার হাজার ফেরেশতা নেমে আসে। অনেক সাহাবী শপথ করে বলেছেন, তারা এমন এক অশ্বারোহীকে দেখেছেন যিনি মানুষের মতো হলেও অতিমানবীয়, দ্রুত এবং সাহসী। মনে করা হয় তিনি ছিলেন হজরত জিব্রাইল আলাইহিস সালাম। লূত আলাইহিস সালাম এর জাতির ধ্বংসেও তিনি ছিলেন অন্যতম। ইসলামের একটি বিখ্যাত ঘটনা হাদিসে জিব্রাইল, যেখানে তিনি একজন অচেনা মানুষের রূপে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের সামনে ইসলাম, ঈমান এবং ইহসানের সংজ্ঞা শেখান। এটি প্রমাণ করে যে তার দায়িত্ব শুধু ওহী পৌঁছানো নয়, বরং ঈমানের ভিত্তি মজবুত করা। নবুয়তের যুগ শেষ হলেও হজরত জিব্রাইল আলাইহিস সালাম এর দায়িত্ব শেষ হয়নি। লাইলাতুল কদরের রাতে তিনি অসংখ্য ফেরেশতা সহ পৃথিবীতে অবতরণ করেন, আল্লাহর রহমত ও শান্তি মানুষের হৃদয় পৌঁছে দেন। ইসলামী আকীদা অনুযায়ী তিনি এখনও আল্লাহর আদেশ পালন করছেন, যদিও আমরা তাকে দেখি না। বলা হয়ে থাকে, জিব্রাইল আলাইহিস সালাম প্রথম সেই ফেরেশতা যিনি রূহ লাভ করেছিলেন, যা তাকে জীবন্ত সত্তা হিসেবে সৃষ্টি করে। তিনি একমাত্র ফেরেশতা যিনি প্রত্যক্ষভাবে প্রতিটি নবীর সাথে সাক্ষাৎ করেছেন, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত।
আর একটি কম জানা বিষয় হল, ইদ্রিস আলাইহিস সালামকে মহাজাগতিক জ্ঞান শেখানোর পেছনেও তার ভূমিকা ছিল। প্রিয় দর্শক ও শ্রোতারা, হযরত জিবরাইল আলাইহিস সালাম এর জীবন শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, এটি বিশ্বাস, দায়িত্ব ও আল্লাহর প্রতি আনুগত্যের জীবন্ত উদাহরণ। আমাদের চ্যানেল Spark of Imaan এ এমন আরও জ্ঞানগর্ভ, ঈমান বৃদ্ধি করা পর্ব পেতে চাইলে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, যেন আপনার প্রিয়জনের হৃদয়েও পৌঁছে যায় এই আলো। পরবর্তী পর্বে আমরা আরেক ফেরেশতার বিস্ময়কর জীবন নিয়ে হাজির হব, ইনশাআল্লাহ।